নমস্কার বন্ধুরা, আজ আমি মুগ পটল করব। সেই জন্য ছোটো বাটি দিয়ে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে এবার সুন্দর করে ভাজা করব। আর ছখানা পটল কেটে নিয়েছি। আর দুটো পটল আমার পাকা ছিল, তাই বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার মুগ ডালটাকে সুন্দর করে ভাজা করে নেব। এমন করে ভাজা করব, খুব একটা লাল করব না, তাহলে সেদ্ধ হতে মানে দেরি হবে। আমি প্রেশার কুকারে সেদ্ধ করব না, করব কড়াইতে সেদ্ধ। প্রেশার কুকারে সেদ্ধ করলে এক এক সময় মুগ ডাল গলে যায়। তো ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিলাম। এবার মুগ ডালটাকে ভেজে নিই। মুগ ডালটা আমাদের খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর। ঠিক একদম এইরকম ভাজা করবেন যাতে লাল খুব একটা হবে না, কিন্তু আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে ঠিক এই রকম ভাজা হবে। এবার মুগ ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নেব। যেই পাত্রে মুগ ডাল করব পাত্রটা বসিয়ে দিয়েছি, জলটাও আমাদের বেশ গরম হয়ে গেছে। মুগ ডালটাও আমরা ধুয়ে নিয়েছি। এবার আমরা মুগ ডালটা ছেড়ে দেব। সম্পূর্ণ মুগ ডালটা ছেড়ে দেওয়ার পর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেব, অল্প একটু লবণ দেব আর অল্প একটু তেল দেব। তেলটা দেব এই জন্যই যাতে মুগ ডালটা ওপর থেকে বেরিয়ে না আসে, ফেনাটা বেরিয়ে না আসে। একটু তেল দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। পরে আবার আমরা লবণের ব্যবহার করব। এবার মুগ ডালটাকে সেদ্ধ হতে দেব। আমাদের মুগ ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এইখানে ধরলে বোঝা যাবে যে মুগ ডালটা গলে যাচ্ছে কিন্তু। এখন আমরা মুগ ডালটাকে নামিয়ে দেব। এর চাইতে বেশি সেদ্ধ করলে মুগ ডালটা কিন্তু মানে লোত লোত ভাব এসে যাবে। এবার আমি গ্যাসের আগুনটা বন্ধ করে দিলাম আর এটাকে ঢেকে আলাদাভাবে এক জায়গায় রেখে দিলাম। এবার একটা ছোট কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, খুবই অল্প দিলাম। আমাদের তেলটা বেশ গরম হয়ে এসছে। পটলের মধ্যে আমরা সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার পটলগুলোকে কিন্তু ভাজা করার জন্য ছেড়ে দেব। হাই ফ্লেমে পটলগুলোকে ভাজবো। সবগুলো পটল আমি ছেড়ে দিলাম।
এবার পটলগুলোকে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। এই রকম সহজ সরল রেসিপি দেখতে হলে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু একটা কমেন্টের আশায় থাকি। আপনারা আমার পাশে থাকবেন, তবে আমি আরও বেশি উৎসাহ পাব। পটলটা এখন লাল লাল করে ভাজা করে নেব, ঢাকনা কিন্তু ঢাকবো না। পটলটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমরা ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু পটলটা আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমরা একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। সমস্ত পটলগুলোকেই উঠিয়ে নেব। কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল আছে, আমি তেলটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি, কেননা আমাদের এতটা তেল লাগবে না। আমি সাইডে উঠিয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম আর পাঁচ ফোড়ন দিলাম। এর একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমরা মশলাটা দেব। গ্যাসের আগুনটা কিন্তু একদম লো করে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হিং দিয়ে দিলাম। যেহেতু এটা সম্পূর্ণ পরিমাণে নিরামিষ, সেই জন্য একটু হিং ব্যবহার করলাম। এবার হিংটা দিয়ে সামান্য একটু এক চামচের মতন আদা বাটা ব্যবহার করলাম। গ্যাসের আগুনটা কিন্তু লোতেই রাখবেন। এবার এটা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আর কোনো রকমই মশলা পড়বে না। এটার একটা খুব সুন্দর গন্ধ বেরোলে তারপর কিন্তু আমরা ডালটাকে ছাড়বো। এর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার কিন্তু আমরা ডালটাকে ছেড়ে দেব। ডালটা ছেড়ে এবার আমরা দেখব এর মধ্যে লবণ টবণ ঠিক আছে কিনা।
এর মধ্যে সামান্য একটু লবণ পড়বে। সামান্য একটু আমি লবণ ব্যবহার করলাম। আর চিনি কিন্তু অবশ্যই একটু সামান্য ব্যবহার করবেন। আমি একটা সুগার ফ্রি ব্যবহার করলাম। এটা এখন উতলান আসতে দেব। এটা টকবগিয়ে আসলে তারপরেই আমি পটলগুলোকে ছাড়বো। এবার আমাদের ডালে টকবগিয়ে এসে গেছে। এর মধ্যে আমি সামান্য এক চিমটি হলুদ ব্যবহার করলাম। এবার এটাকে নাড়িয়ে দিয়ে এই পটল ভাজাগুলোকে আমি সম্পূর্ণ ছেড়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে 1 মিনিটের মতন টকবগিয়ে আসতে দেব। ডালে আমাদের টকবগিয়ে এসে গেছে, পটলগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা সামান্য একটু গরম মশলা ব্যবহার করলাম আর ব্যবহার করলাম সামান্য পরিমাণে ঘি। আমাদের কিন্তু মুগ পটল তৈরি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে পরিবেশন করে দেব। আমাদের মুগ পটল তৈরি হয়ে গেল, আমি পরিবেশন করে দিয়েছি। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।